নামকে বাস্তে কটা ক্রস এসছে, ওই হেড করেছে, একটা এক্সপ্রেশন দিতে, ও একটা এক্সপ্রেশন দিয়ে দিলাম, মিস করে ফেলেছি, একটুর জন্য না হলে গোল হয়ে যেত। আমরা কি জিততে আসিনি? আমরা কি শুধু ডিফেন্স করতে এসেছি? সিঙ্গাপুর খেলবে, আমরা শুধু ওটাকে ডিফেন্স করবো, এই জন্য আমরা এইসব ইয়াং প্লেয়ার কি পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে যাবে তারপর ন্যাশনাল টিমে আসবে? তো Singapore এর দেওয়া একটা গিফটেড গোল নিয়ে ভারত কোনো রকমে নিজের মান সম্মানটা বাঁচিয়ে কিন্তু দেশে ফিরলো Indian football team. ঠিক আছে, ম্যাচটাকে নিয়ে তো অবশ্যই কথা বলবো। এরকম একটা ফ্রাস্ট্রেটিং ম্যাচ যে ম্যাচটার শেষে দেখতে ইচ্ছা করছিল না, এমন অবস্থা হয়েছিল ম্যাচটাতে। ঠিক আছে, অবশ্যই কথা বলবো, ট্যাকটিক্স নিয়ে কথা বলবো, সব কটা প্লেয়ারকে নিয়ে কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করি। ঠিক আছে, প্রথমে যেটা বলবো যে প্লেইং ইলেভেন। দেখো, ব্যাকলাইন নিয়ে যেই কথাটা আমি বলেছিলাম যখন আমি স্কোয়াড নিয়ে প্রিভিউ করছিলাম, তখন যে ব্যাকলাইনের কথা বলেছিলাম সেই ব্যাকলাইনই খেলেছে। মানে সন্দেশ ঝিঙ্গান আর তোমার আনোয়ার আলী হচ্ছে আমাদের সেন্টার ব্যাক, দুটো সাইড ব্যাকে হচ্ছে গিয়ে আমাদের রাহুল বেকে আর তোমার হচ্ছে মোহাম্মদ ওয়াইস। তো সেটাই ঠিক ছিল। কিন্তু যেই জিনিসটা আজকে মিস করলাম সেটা হচ্ছে মাকার্টেন। হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, are you serious about Asian Cup qualifiers? Asian Cup কোয়ালিফায়ার্সের জন্য কি আমরা আদৌ খেলছি ম্যাচটা, নাকি পরীক্ষা নিরীক্ষার জন্য খেলছি? কারণ এইখানে তো পরীক্ষা নিরীক্ষার কোনো জায়গা নয় এটা। মাকার্টন দেখো, নো ডাউট ভালো ভালো প্লেয়ার, ঠিক আছে, আর কাফা নেশনস কাপে দেখা যেত তাকে। পরীক্ষা নিরীক্ষার ম্যাচ তো আর এটা না, এটা তো তোমার do or die match, ঠিক আছে। এটা তুমি কোনো আইএসএল ক্লাবকে তোমার কোচিং করাচ্ছ না, এটা নর্থ ইস্ট ইউনাইটেড না, এটা জামশেদপুর এফসি না। হুম, তো সেইখানে এরকম একটা ভাইটাল ম্যাচে এরকম একটা ইয়াং প্লেয়ারকে নামিয়ে দেওয়া, যে কিনা ডেবিউ ম্যাচ ওর জন্য, কোনোদিন খেলেনি ভারতে, ভারতের জার্সি গায়ে কোনোদিন খেলেনি, তো সে তো সেই প্রেশারটা স্বাভাবিক ব্যাপার নিতে পারবে না। ঠিক আছে, নিখিল প্রভু ভালো করেছে, খুব ভালো কথা। এটা তো আর ক্রিকেট ম্যাচ না যে একজন দাঁড়িয়ে সেঞ্চুরি করে দিয়ে সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যাচ বার করে দিল। এটা ফুটবল, এটা শুধুমাত্র নিজের খেলাটা দিয়ে যে শুধু ম্যাচ জেতা যায় সেটা না, সঙ্গী প্লেয়ারদের সাথে নিয়েও কমিউনিকেশন করে আমাদের ম্যাচ জিততে হয়। তো এটা ফুটবল, এটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স দিয়ে এখানে কোনো জিনিস হয় না, এটা তো আগে বুঝতে হবে। তারপরে মাঝমাঠ তো পুরোটাই বলতে গেলে একটা মানে বেকার জিনিস, মানে মাঝমাঠে কিছুই হচ্ছে না। সিঙ্গাপুরে এসে কি সুন্দর পাস খেলে নিয়ে একটা ট্রানজিশন বানিয়ে নিয়ে চলে যাচ্ছে, মাঝমাঠে যেন কিছুই নেই, সবাই দাঁড়িয়ে রয়েছে স্তম্ভ। ফরওয়ার্ড ফারুক চৌধুরী, ফারুক চৌধুরী কোন জায়গায় খেলছিল আজকে? কেউ যদি মানে বুঝে থাকো যে ফারুক চৌধুরী কোথায় খেলছিল, একটু প্লিজ কমেন্টে জানিয়ে দাও। আমি তো মানে খেলা দেখে আমি বুঝতে পারিনি ফারুক চৌধুরী কোথায় খেলছিল। লালিয়ানজুয়ালা ছাংতে ডান দিক থেকে খেলছিল, তোমার বাদিক থেকে যথেষ্ট ভালো খেলেছে লিস্টন ক্লাস আজকে। লিস্টন ক্লাসকে নিয়ে এত কথা বললাম আগের ভিডিওতে, আজকে যথেষ্ট ভালো খেলেছে। সামনে Sunil Chhetri, ঠিক আছে। ফারুক চৌধুরী কোথায় খেলছিল? অ্যাটাকিং মিডফিল্ডারে খেলছিল না কোথায় খেলছিল? আমি আমি তো বুঝতে পারিনি ওর খেলাটা কোথায় ছিল। ওর ওর অ্যাকচুয়ালি পজিশনটা কি, খালিদ জামিল কি গেম প্ল্যানে সাজিয়ে ওকে নামিয়েছিল আজকে, আমি তো বুঝতে পারিনি। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্লেয়ার সব বাইরে, ব্রেন্ডনের মতন প্লেয়ার বসে রয়েছে, মাহেশের মতন প্লেয়ার বাইরে বসে রয়েছে। তুমি যদি ক্রিয়েটিভিটি চাও, ফারুক ওয়াই ফারুক চৌধুরী, তাই না? তো এই হচ্ছে কিছু বিষয়। তো এবার হ্যাঁ, চেঞ্জগুলো পরে ঠিক আছে। চেঞ্জ যখন তোমার দীপক টাংরি এসছে, তোমার যখন সাহাল আব্দুল সামাদ নেমেছে তখন একটু ফাস্ট লেগেছে, কিন্তু প্রথমে আচ্ছা ফার্স্ট গোলের কথা বলি। ফার্স্ট গোলটা যখন হয়েছে, ভালো করে ফলো করেছে নাকি জানি না, আমি স্ক্রিনশটটা দিচ্ছি, দেখো একবার। ডিফেন্ডারগুলোকে দেখো, তোমার রাহুল বেগের সাথে সন্দেশ ঝিঙ্গানের কতটা গ্যাপ, তারপরে হচ্ছে আনোয়ার আলীর সাথে তোমার হচ্ছে মোহাম্মদ ওয়াইসের কতটা গ্যাপ। মোহাম্মদ ওয়াইসের কথা আমি যখন বলি, ওদের যে স্ট্রাইকার স্ট্রাইকারটা তোমার হচ্ছে গিয়ে ফিনিশ করে দিয়ে বেরিয়ে গেল, মোহাম্মদ ওয়াইস বুঝতেই পারেনি কোথা থেকে প্লেয়ারটা আসলো, ঠিক আছে। যদি কেউ হাইলাইটসটা দেখে থাকে একটুখানি ভালো করে ফলো করবে, যখন ওই প্লেয়ারটা ঢুকছিল আমাদের বক্সে ঢুকছিল, মানে গ্যাপটার মধ্যে ঢুকছিল, ঠিক আছে, মোহাম্মদ ওয়াইস কিন্তু একবার ডান দিকে তাকিয়েছে প্লেয়ারটাকে দেখার জন্য, ঠিক আছে, ডান দিকে তাকালো, দেখলো প্লেয়ার নেই, বাদিক দিয়ে প্লেয়ার বেরিয়ে গেছে, ফিনিশ করে দিয়ে বেরিয়ে গেল। তো এই জায়গাটা আমি বলবো ল্যাপস হচ্ছে কমিউনিকেশন ল্যাপস, প্লেয়ারদের মধ্যে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং এর ল্যাপস, ঠিক আছে, যে নিজেদের মধ্যে কমিউনিকেট ঠিকঠাক করে করতে পারেনি, তাহলে এতটা একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। আর বলটাও এসেছে ঠিক সেই নো ম্যানস ল্যান্ডে, যেখানে একটা সুযোগ সন্ধানে স্ট্রাইকারের মতন ফিনিশ করে দিয়ে বেরিয়ে গেছে, ঠিক আছে। দোষটা কিন্তু অবশ্যই নিজেদের মধ্যেই দোষ। এটা দেখো, আনোয়ার আলী, মোহাম্মদ ওয়াইস দুজনে কিন্তু ভালো খেলেছে, যতটা নিজেকে দেওয়ার ততটা দিয়ে খেলেছে, কিন্তু কমিউনিকেশন যে গ্যাপটা, এই কমিউনিকেশন গ্যাপের জন্য কিন্তু সিঙ্গাপুর ওই এক মিনিটে গোলটা করে দিয়ে বেরিয়ে গেল। একদম খুব বাজে টাইমে গোলটা খেয়েছি অবশ্য, এক মিনিট তোমার এক্সট্রা টাইমে আমরা গোলটা খেয়েছি ফার্স্ট হাফের। প্রথম কথা বাজে সময় গোলটা খেয়েছি, দ্বিতীয় কথা হচ্ছে কমিউনিকেশন ল্যাব, তৃতীয় কথা আমার যেটা মনে হয় যে ওইখানটার যে একদম এক মিনিট বাকি ছিল, তো কয়েক সেকেন্ড হয়তো আর বাকি ছিল, তো আমাদের প্লেয়ারদের মধ্যে ফ্যাটিক ব্যাপার তো রয়েছে, সেটা তোমরা সবাই জানো। তো ওই জিনিসটাই হয়তো লেগেছে যে এক কয়েক সেকেন্ড বাকি, ম্যাচ তো শেষ হয়ে গেছে, কি আর হবে, আমরা ক্লিয়ার করে দেবো, বিষয়টা হচ্ছে ওরকম একটা ফ্যাটিক জিনিস চলে এসেছিল। ঠিক সেইখান থেকে কয়েক সেকেন্ডের মধ্যে বলটাকে স্ল্যাশ করে দিয়ে একটা সুন্দর ফিনিশ করে দিয়ে ওদের স্ট্রাইকার কিন্তু চলে যায়। তো এই হচ্ছে কমিউনিকেশন গ্যাপে আমরা প্রথম গোলটা খেয়ে গেলাম। আর একটা গোলই হয়েছে অবশ্য।
তো দেখো মানে লজ্জার হারের থেকে ভালো এক এক নিয়ে আমরা ফিরেছি, এটা আমাদের খুব লাকি বলবো আমরা নিজেকে। খালিদ জামিল খুব লাকি যে এক এক স্কোর লাইন নিয়ে দেশে ফিরছে, ঠিক আছে। না হলে যা অবস্থা হয়েছিল, আনোয়ার আলী না থাকলে আজকে তো তিনটে গোল হয়ে যেত ওদের, ঠিক আছে। একটা আমার মনে পড়ে ওয়ান এস টু ওয়ান হয়ে গেছিলো, আনোয়ার আলী কেউ ছিল না, শুধু প্লেয়ারটাকে ফলো করলো, জাস্ট অ্যাঙ্গেলটাকে ন্যারো করে দিল। অ্যাঙ্গেলটাকে ন্যারো করে দেওয়ার সুবিধাটা কি হলো, গুরপ্রীত কিন্তু নিজে যেন গুরপ্রীতের রেঞ্জটা অনেক বড়, ঠিক আছে, কি সুন্দর ফিস্ট করে দিয়ে বলটাকে বার করে দিল। তো এই যে এই যে ছোট ছোট জিনিসগুলো, এইগুলোর জন্য কিন্তু আনোয়ার আলী সত্যি দক্ষ। তারপরে হচ্ছে একটা তো একদম পুরো বক্সের মধ্যে একদম পুরো পায়ে বল পেয়ে গেছিল, কি সুন্দর ব্লক করে দিল, নাহলে একটু শুট বা এক সেকেন্ড এদিক ওদিক শুট করে দিলে কিন্তু গোল হয়ে যেত, কারণ সামনে শুধু একা গুরপ্রীত ছিল। খুব সুন্দর ব্লক। কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো হচ্ছে আনোয়ার আলী যথেষ্ট ভালো তোমার হচ্ছে ব্লক করেছে, ক্লিয়ার করেছে। আর আর একটা কথা বলবো, সন্দেশ ঝিঙ্গান এত সিনিয়র একটা প্লেয়ার, প্রথমে যখন কার্ডটা খেয়ে গেছে কোনো দরকারই ছিল না, একটা আননেসেসারি একটা হাত চালানো, নিজের সেকেন্ড ইয়েলো কার্ড দেখে তোমার রেড কার্ড দেখে বেরিয়ে গেলে এরকম একটা ভাইটাল ম্যাচে, তাও আবার সেকেন্ড হাফ শুরু হবার দু মিনিটের মধ্যে, মানে প্রায় সেকেন্ড হাফটা পুরো দশ দশ জনে আমরা খেলেছি, ঠিক আছে। তো Singapore এর ট্রানজিশন তো অনেক ভালো ছিল। দেখো কেউ এই খেলা দেখে কেউ বলবে না যে সিঙ্গাপুর একশো আটান্ন নম্বর র্যাঙ্কিং এর টিম, ঠিক আছে। আর আমাদের খেলা দেখে কেউ বলবে না আমরা একশো চৌত্রিশ নম্বর, খেলা দেখে মনে হচ্ছে না একশো সত্তর নম্বর টিমের সাথে সিঙ্গাপুর নেমেছে ম্যাচটা খেলতে, ঠিক আছে। এতটা ডিফেন্সিভ, জেতার কোনো ইচ্ছাই নেই। আমরা কি জিততে আসিনি? আমরা কি শুধু ডিফেন্স করতে এসেছি? সিঙ্গাপুর খেলবে, আমরা শুধু ওটাকে ডিফেন্স করবো, এই জন্য আমরা এসেছি, নাকি পরীক্ষা নিরীক্ষার জন্য এসেছি? কিসের জন্য এসেছিলাম আমরা তো, আমি তো সেটা বুঝতে পারছি না। এটা কি নেই, হুম, নামকে বাঁচতে কটা ক্রস এসছে, ওই হেড করেছে, একটা এক্সপ্রেশন দিতে, ও একটা এক্সপ্রেশন দিয়ে দিলাম, মিস করে ফেলেছি, একটুর জন্য না হলে গোল হয়ে যেত, এরকম একটা ব্যাপার। তো ওই ওইটুকুই সার, ঠিক আছে। আর আরেকজনকে নিয়ে কথা বলতে হয়, এটা Sunil Chhetri. ভাই কতদিন আর কেন Sunil Chhetri, কেন ডেভিডের মতন প্লেয়ার বাইরে বসে রয়েছে, সুহেল আহমেদ ভাটের মতন প্লেয়ার বাইরে বসে রয়েছে, পার্থিব গগৈয়ের মতন প্লেয়ার, বা জিতিন এমএসকে বাদ দিয়ে দিল স্কোয়াড থেকে, এদেরকে চান্স দাও। সুনীল আর কতদিন খেলবে Sunil Chhetri? হ্যাঁ, আমরা কতদিন আর সুনীল ছেত্রীকে দেখবো এরকম? কারণ সুনীল ছেত্রীর পরবর্তী জিম্মাটা তো কাউকে নিতে হবে। Sunil Chhetri তার চিরজীবন খেলতে পারবে না। আজকে ম্যাচ খেলছে, কালকের ম্যাচ খেলবে, পরশুর ম্যাচটা তখন তুমি কি করবে? কাউকে তো কাউকে তো আনতে হবে। ডেভিডের মতন প্লেয়ার বাইরে বসে রয়েছে, মানে মাচ অ্যাওয়েটেড, মানে আমরা চাই যে ডেভিডকে আমরা দেখতে, আমরা সুহেল আহমেদ ভাটকে দেখতে চাই, পার্থিব গগৈকে দেখতে চাই। হুম, তো এইসব ইয়াং প্লেয়ার কি পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে যাবে তারপর ন্যাশনাল টিমে আসবে?
তো এই জিনিসটা আমি বুঝতে পারলাম না। আমার আমি তো অ্যাটলিস্ট ভেবেছিলাম হয়তো Sunil Chhetri কে প্লেইং ইলেভেনে রাখবে না, জানি না কি চিন্তা ভাবনা, কেন Sunil Chhetri কে নিয়ে এত টানাপোড়েন চলছে। শেষ তো হয়ে গেছিল, অলরেডি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছিল, সেটাকে সম্মানের সহিত যদি রাখা যেত আমার মনে হয় খুব ভালো ডিসিশন হতো। এনে ফালতু ওনার নামটা শুধু নষ্ট করার কিছু নাই যে গোলটা করতে পারেনি আজকে, সেরকম কোনো ইম্প্যাক্ট ফেলতে পারেনি, তার প্রতি একটা নেগেটিভিটি তৈরি হয়ে যায় কিছু মানুষের, অ্যাটলিস্ট তার কোনো হেটার্স কেউ নেই, কিন্তু কিছু পরিমাণে একটা নেগেটিভ জিনিস কিন্তু চলে আসে, ঠিক আছে, মানে মাথা ভারী করার মতন ব্যাপার। তো এই জিনিসটা কিন্তু শোভা পায় না Sunil Chhetri নামের পাশে, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু বন্ধ করতে হবে। Sunil Chhetri অনেক হয়ে গেছে, আর না আর না, এবার নতুন কাউকে চান্স দাও, নতুন কেউ খেলুক, অ্যাটলিস্ট গোল না করুক, অ্যাটলিস্ট প্রেশারটা রাখুক, স্পিডটা রাখুক, যেটা আজকে রহিম আলীর থেকে আমরা দেখতে পেলাম, ঠিক আছে। রহিম আলীকে নিয়ে এত কথা বলেছি আগের ভিডিওতে, আজকে রহিম আলী কিন্তু প্রথম গোল করলো দেশের জার্সিতে। যাই হোক, এটা মানে তাদের Singapore এর গিফটেড গোল হলেও ও কিন্তু বলটাকে ফলো করেছে, ও কিন্তু বলটাকে ফলো করে গেছে, গোলকিপার গোলকিপারের ওখান থেকে কিন্তু স্ন্যাচও করেছে বলটা, ঠিক আছে। তো এইটুকুর জন্য তো একটু ক্রিয়েটিভিটি দরকার, এইটুকুর জন্য তো একটু স্পিডটা দরকার, সেই জিনিসটা কিন্তু রহিম আলী খুব ভালো মতন করেছে। আর একটা গোল পচার, একটা প্রপার স্ট্রাইকারের যেরকম পজিশন হওয়া দরকার, ঠিক সেই জিনিসটাই কিন্তু করেছে, ফিনিশটাও করেছে। তো যাই হোক, আর বেশি ভালো লাগছে না ম্যাচটা, সত্যিই খুব ফ্রাস্ট্রেটিং ছিল ম্যাচটা, একদমই ভালো লাগেনি। দেখা যাক, একটু তো ক্রিটিসিজম করতে হয়, ঠিক আছে। আর এটা দেখো ইন্ডিয়ার হিস্ট্রিতে রয়েছে, এটা একটা ম্যাচ খুব ভালো খেলবো, পরের ম্যাচটা এমনভাবে ধরিয়ে দেবো যে দেখে মনে হবে যে ফুটবলটা আমাদের জন্য নয়, আমাদের সেই জিলটাই নেই ফুটবল খেলার, ঠিক আছে। তো এটা তো হতেই থাকে। দেখা যাক এবার পরের ম্যাচটা, মানে আমাদের গোয়াতেই খেলা হবে Singapore এর সাথেই সেকেন্ড ম্যাচটা, দেখা যাক সেই ম্যাচটা কি করে। তো সেটা নিয়ে তো ভিডিও অবশ্যই বানাবো। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল। প্রথমবার যদি চ্যানেলটা এসে দেখো একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগে থাকলে একটু লাইক করে দিও। তো আজকের মতন এইটুকুই, চলো গুড নাইট।